আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ স্বাধীনতা দিবসের দিন তুলে ধরছি একটি মর্মান্তিক পথ দুর্ঘটনার খবর, যে পথ দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে 10 জনের। স্বাধীনতা দিবসের দিন সাত সকালে ভয়াবহ বাস দুর্ঘটনায় মৃত 10 জন, আহত 35 জন। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে দুর্গাপুরের দিকে যাবার পথে একটি বেসরকারি যাত্রীবাহী বাস একটি দাঁড়িয়ে থাকা ট্র্যাকারের পিছনে সজোরে ধাক্কা মারে। পূর্ব বর্ধমানের ১৯ নম্বর জাতীয় সড়কের নলা ফেরিঘাটের এই দুর্ঘটনাটি ঘটেছে। জানা গেছে, বাস যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা। তারা গঙ্গাসাগরে স্নান শেষে ফিরছিলেন। বাসে ৫ জন শিশু সহ ৪৫ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার ফলে ১০ জন মারা গেছেন, আহত হয়েছেন ৪৫ জন যাত্রী। তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেখতে থাকুন স্বাধীনতা দিবসের দিনে সেই মর্মান্তিক ভয়াবহ পথ দুর্ঘটনার খবর।
আটকে আছে নাকি? আটকে আছে ভেতরে? ভেতরে আটকে আছে?
বেরিয়েছে, ইনি বেরিয়েছেন।
ওই দিকটা।
বাচ্চা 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 আছে, বাচ্চা আছে।
এটা উঠবে না,
দেখা যায় না, দেখিনি গো, আজকের দিন এরকম হয়ে যাবে। হ্যাঁ।